হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে Rebel Way page থেকে আমি বেশ কিছু প্রিমিয়াম পাঞ্জাবির কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার পরা যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস লাগছে, I know, because কালারটা একদমই পিচ ব্ল্যাক। আর এই পাঞ্জাবিগুলোর কিছু স্পেশাল ফিচার্সের কথা বলি। পাঞ্জাবিগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ফাইন কটন ফ্যাব্রিকের, যেটা পরলে মানে কোনো গরম লাগবে না। ইভেন আমি যে আসলে একটা পাঞ্জাবির মতো এরকম ফুল স্লিভ এত লম্বা একটা ড্রেস পরে আছি, এটা আসলে আমার নিজেরই একদমই ফিল হচ্ছে না, কজ মানে এটা স্কিনে এটার যে কমফোর্টটা আমি ফিল করছি, এটা আসলে আপনাদেরকে বলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। পাঞ্জাবিগুলোর প্রত্যেকটি এর যে এরকম কাফ হাতা আছে, আর বাটনগুলো যদি দেখেন খুবই ডিটেইল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির বাটন। এই যে একদমই ইজিলি কিন্তু এটাকে আপনারা ওপেন করতে পারবেন, আবার বাটনটাকে লক করতে পারবেন। পাঞ্জাবিগুলোর কলারে দেখেন খুবই ফাইন, খুবই নাইসলি এমব্রয়ডারির কাজ, ফিনিশিং খুবই সুন্দর। প্রত্যেকটা পাঞ্জাবির স্টিচিং এবং ফিনিশিং আসলেই মানে এক কথায় অসাধারণ। আর আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের পাঞ্জাবি আছে, যেমন এটি একটি খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারের পাঞ্জাবি, নেভি ব্লু, খুবই নাইস একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটাও দেখেন খুবই সিম্পলের মধ্যে কাজ করা, but it looks really nice. আর এখন কিন্তু আসলে পুরো পাঞ্জাবিতে কাজ করা এরকম পাঞ্জাবির চল একটু কম, এখন এই পাঞ্জাবিগুলোই একদম মার্কেট ট্রেন্ডি। কলারের কাজ, কাফের মধ্যে কাজ, আর পুরো পাঞ্জাবিটাই কিন্তু খুবই ফাইন কটন ফ্যাব্রিকের। এইটারটা যেমন দেখেন, এটা একটু ইউনিক, কজ এটার ডাবল কাফ একটা হাতা আছে। আরও একটি ব্লু পাঞ্জাবি, এইটার ফ্যাব্রিকটা আবার আগেরটার চেয়ে একটু ডিফারেন্ট, মানে যদিও দুটো পাঞ্জাবি নেভি ব্লু, বাট প্রত্যেকটারই শেডে কিন্তু সাটল একটা চেঞ্জ আছে। আর প্রত্যেকটা পাঞ্জাবির এই বাটনগুলো যদি দেখেন খুবই প্রিমিয়াম ফিনিশ, মানে ওভারঅল খুবই এক্সিলেন্ট। আর পাঞ্জাবিগুলোর আসলে বেস্ট পার্ট হচ্ছে এটার ফেব্রিক, মানে আপনারা যারা ফিজিক্যালি প্রোডাক্টটা ধরে দেখবেন তারা ফিল করতে পারবেন যে হ্যান্ড ফিল আসলে কতটা মোলায়েম, কতটা স্মুথ। এই যে এই পাঞ্জাবিটার কালার আমার খুবই ভালো লেগেছে, কজ এটা হোয়াইট, বাট পুরো পাঞ্জাবিতেই কিন্তু এই যে একটা টেক্সচার আছে, মানে পুরো ফ্যাব্রিকটাতে। সো এই পাঞ্জাবিটা নিলে all over there is a texture design. আর এটারও বাটনটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে গোল্ডেন বর্ডার, এমব্রয়ডারিটাও খুবই নাইস। মানে পাঞ্জাবিগুলো আসলেই খুবই ট্রেন্ডি, ফ্যাশনেবল এবং স্মার্ট। আর কমফোর্টের দিক থেকে কিন্তু আপনি 100% গ্যারান্টি পাচ্ছেন, কজ পাঞ্জাবিগুলো আসলেই খুবই কমফোর্টেবল। সো আমাদের Rebel Way কালেকশনে কিন্তু এরকম আরও অনেক পাঞ্জাবি আছে। আর আপনারা যারা পাঞ্জাবিগুলো কিনতে চান চলে আসতে পারেন আমাদের আউটলেটে, আমাদের ফেসবুক পেজে আমাদের অ্যাড্রেসটি দেওয়া আছে। আর হ্যাঁ, পাঞ্জাবি দেখালাম, এবার আপনাদেরকে আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিই। আমাদের Rebel Way কালেকশনে কিন্তু খুবই প্রিমিয়াম ট্রাউজার আছে। এই ট্রাউজারগুলো সিনথেটিক ফ্যাব্রিকের, স্ট্রেচেবল ফ্যাব্রিক।
খুবই কমফোর্টেবল, খুবই লাইট, এগুলো ওয়াশ করলেও খুবই ইজিলি শুকিয়ে যাবে। এবং প্রত্যেকটি ট্রাউজারের ডিজাইন কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটা ট্রাউজারেরই একটা ইউনিক ডিজাইন আছে। সো যারা যারা মানে রেগুলার ট্রাউজার ইউজ করেন কিন্তু দেখা যায় যে ট্রাউজার সবই একরকম হয়ে যায়, তাদের কিন্তু আর ওই ঝামেলাটা হবে না। আর ট্রাউজারগুলোর মধ্যে খুবই সুন্দর করে রেবেলের ব্র্যান্ডিং ট্যাগ আছে, সো you know যে এটা একটা অথেন্টিক প্রোডাক্ট। আর ট্রাউজারগুলো আসলে আপনারা যখন ফিজিক্যালি এসে পরে দেখবেন তখন বুঝবেন যে এগুলো কতটা কমফি। এই যে এই ট্রাউজারটার ডিজাইনটাও খুবই স্মার্ট, খুবই সাটল ডিজাইন। আমরা আডিডাসের যে লেজেন্ডারি তিনটা স্ট্রাইপ, ওই স্ট্রাইপটা দেখতে পাচ্ছি এটাতেও। আর এগুলোর ফেব্রিকও কিন্তু খুবই সফট, মানে পরতে খুবই কমফোর্টেবল। এই যে এখানে আডিডাসের যে ওই লোগোটা, সেই লোগোটা আছে। This is the back part. প্রত্যেকটা ট্রাউজারেরই এই যে এরকম জিপ সহ পকেট আছে, যেটা আসলে খুবই প্র্যাকটিক্যাল, because trouser পরলে আমাদের অনেকেরই একটা প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে ফোন এখান থেকে পড়ে যায় বাইকে বা কোথাও বসলে। বাট এই ট্রাউজারগুলোতে সেই ঝামেলাটা আপনাদের আর হবে না, because এই যে আরও একটি ডিফারেন্ট ট্রাউজার, এটারও পকেট বেশ ডিপ, খুবই সুন্দর ডিজাইন। এটাতে আবার একটা লোগো ব্যাজ আছে, রেবেলের লোগোটা এখানে ব্যাজের মধ্যে সুন্দর করে বসিয়ে দেয়া, মানে it's really nice. ট্রাউজারের পাশাপাশি রেবেল ওয়েতে আসলে আপনি খুব সুন্দর শর্ট প্যান্টের কালেকশনও পেয়ে যাচ্ছেন। যেমন এই যে দেখুন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, পুরোটা কফি কালার, এর মধ্যে ব্ল্যাকের একটা স্ট্রাইপ, লুকস রিয়েলি নাইস। এখানে এই যে লোগোটা আছে, এই শর্টসগুলোতে কিন্তু পকেটের অভাব নেই। আপনার যেমন এখানে সাইড পকেটস আছে, তেমনি পেছনেও পকেট আছে। আবার আপনারা থাইয়ের এখানে পুরো বাটন কাভার সহ পকেট পাচ্ছেন, যেটা আসলে খুবই প্র্যাকটিক্যাল। আডিডাসের ডিজাইনের আরও একটি শর্টস, এটার ফেব্রিক কোয়ালিটিও খুবই প্রিমিয়াম এবং এটার ফিনিশিং যদি একটু দেখাই, প্রত্যেকটা পকেটে জিপার আছে এরকম, যেটা খোলা লাগানো খুবই ইজি। এটার যে ফিতাটা ইউজ করা হয়েছে, ফিতাটার কোয়ালিটিও খুবই ভালো, খুবই প্রিমিয়াম। একটু দেখেন, মানে it's not an ordinary shirt. এটা আপনারা শর্টসটা দেখলেই আশা করি বুঝতে পারবেন। আডিডাসের লোগোটা আছে, খুবই সুন্দর একটা এমবস ডিজাইন, এবং এখানে আডিডাসের যে লেজেন্ডারি তিনটা হোয়াইট স্ট্রাইপ, ওই স্ট্রাইপের ডিজাইনটা, এখানে আবার আডিডাসের আরও একটি ব্র্যান্ডিং দেখছি। সো এই শর্টসটারই একটা হোয়াইট কালারের ভার্সন আছে, ওটা ছিল black and this is the white one. So এবার আরও একটা শর্টস, বাট এটাতে আছে আমাদের রেবেল স্কোয়াডের লোগো অ্যান্ড ব্র্যান্ডিং। এই যে এখানে আছে রেবেলের লোগোটা, আর এই পাশে আছে রেবেল স্কোয়াডের এই ব্র্যান্ডিং। এই শর্টসটাও আগের শর্টসগুলোর মতো পকেটে জিপার আছে, সাইড পকেটগুলোতে, পেছনেও পকেট আছে, মানে খুবই কমফি। এটার আবার এখানেও সুন্দর একটা জিপ দেয়া, সবগুলো জিপারের কোয়ালিটি খুবই ভালো এবং প্রত্যেকটা ম্যাটেরিয়াল আসলে খুবই প্রিমিয়াম। সো যারা যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান, আর দেরি না করে রেবেল স্কোয়াডের শোরুমে চলে আসুন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা কিন্তু পেজের মধ্যে দেয়া আছে। সো আশা করি এই প্রোডাক্টগুলো সবারই পছন্দ হবে। সি ইয়া।